Hello everyone, welcome to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর প্রথমে কিন্তু বলে দিই, এটা কিন্তু আমার মামা বাড়ির গ্রামের ব্লগ হতে যাচ্ছে। কারণ আমার মামা বাড়িতে, মানে আমার মামাদের যে গ্রামের বাড়ি রয়েছে, সেখানে প্রায় সবাই মিলে যৌথভাবে পুজো করবে, চণ্ডী পুজো, মা মনসা পুজো, আর তার সাথে হবে সত্যনারায়ণ পুজো। তো এই সমস্ত কিছু পুজোগুলো কিন্তু প্রতি বছর এনারা যখন করেন তখন যৌথভাবেই করেন। তো এই পুজোতে কিন্তু যৌথ পরিবারে থাকার আনন্দ সেটা আপনারা দেখতে পাবেন। বিশেষ করে গ্রামের যৌথ পরিবারের যে কেমিস্ট্রিটা হয়, সবার মধ্যেকার যে বন্ডিংটা থাকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। তো গিয়ে কিন্তু আমার হাতে দায়িত্ব পড়েছে আলতা পরানোর, সমস্ত এদের আলতা পরাতে হবে। তো প্রথমে আমি আমার মেজো মামিকে পরিয়েছি, আরও অনেককে পরিয়েছিলাম, তবে সেই ক্লিপগুলো তুলতে পারিনি কারণ অনেকেই লজ্জা পাচ্ছিল, ক্যামেরায় আসতে চাইছিল না। তো মামিকে পরিয়েছি কারণ মামি ক্যামেরাতে আসতে চেয়েছে আর অ্যালাউ করেছে আমাকে। আর তারপর এখানটায় দেখুন আমি নিজের পায়ে পরে নিচ্ছি। আলতা পরা শেষে কিন্তু টুকটুক করে কাজেও হাত লাগাবো, আর মাও কিন্তু এখানে এসে কাজে লেগে পড়েছে। পুজোর ভোগের জন্য সবাই এখানে লুচি বেলছিল, তার পাশে একজন মামি লুচি ভাজছিলেন। তো আমিও সেখানে গেলাম, গিয়ে বললাম যে তাও আমিও কটা বেলে দিই। আর অনেকক্ষণ ধরে ওনারা কাজ করছিলেন, তাই আমিও একটু হাত লাগালাম। গ্রামের বাড়িতে আগে কিন্তু আমার সব মামারা একসাথে থাকতো, তো এখন কর্মসূত্রে যে যার জায়গায় ভাগাভাগি হয়ে গেছে। তবে তার মধ্যেও কিন্তু ছেলেমেয়েরাও এখন বাইরে যারা যারা চাকরি করছেন তারা তারা আলাদা জায়গায় থাকেন। তো এই পুজোর সময় এমন একটা সময় যখন সবাই মিলে একসাথে জড়ো হন, আর আগের মতো যৌথ ফ্যামিলিটা মানে কি বলবো ভরে ওঠে। তবুও কিন্তু আমার অনেক ভাই বোনরা আসতে পারেনি। তো আজকে এসেছি আমরা আমার মামা বাড়িতে, তো মামার মানে মামাদের গ্রামের বাড়িতে। তো সেখানে হচ্ছে আজকে পুজো। প্রথমে সত্যনারায়ণ পুজো হবে, তারপরে চণ্ডী মায়ের পুজো হবে। তো এখানে অনেক দিনের পুরনো চণ্ডী মন্দির আছে। আমি প্রায় অনেক দিন আগে, প্রায় এক বছর আগে একটা ব্লগ ছেড়েছিলাম, যেখানে আমাদের কি বলে ভোটের ব্লগ, মানে ভোট দিতে এসেছিলাম যে, তো তখন দেখিয়েছিলাম মন্দিরটা। তো আজকে আবার দেখতে পাবে সেই মন্দিরটা। তো গোটা ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। পুজোর বিভিন্ন ছোট ছোট মুহূর্তগুলো আমি ক্যাপচার করে তোমাদের এখানে মানে ইউটিউবে আপলোড করবো, আর তার সাথে সাথে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও আপলোড করবো। তো আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক করে নিতে পারো। মৌমাছি বর্ষা শঙ্খ বাজাচ্ছিল না? বর্ষা বাজাতে একবার ওইদিকে। দারুণ। এই শঙ্খটা কতদিন নিয়ে গল্প বলো তো?
এটা হলো আমার যে দিদিমা, তার দিদিমার আমার এটা শঙ্খ, দিদিমার শ্বশুর আমলের শঙ্খ।
হ্যাঁ, ওরে বাবা,
সেইটা অনেক কত পুরুষ পার হয়ে গেল। এটা আমি বাজাতাম।
বাজাও একটু দেখাও।
সারা জীবন যা কিছু খায়।
দারুণ।
সত্যনারায়ণ দেব প্রসাদ লভাস্কন্দে গণপতিনা দেবতা পূজাপূর্বকং পূর্ব ভগবান সত্যনারায়ণ দেব পূজা কর্মায়ং সংকল্পায় করিষ্যামি। ধূপদীপ নৈবেদ্য মাল্যপুষ্প ফলমলিতাং পূজনং গ্রহণং প্রতিষ্ঠিতং নমো ভাগবতে বাসুদেবায় সত্যনারায়ণ চরণে নমঃ।
তো প্রথমে এখানে সত্যনারায়ণ পুজো হয়েছে। আর আমি কিন্তু বলি আমার 5 মামা, তার মধ্যে বড় মামা এখন আর নেই, তো বাকি 4 মামা রয়েছেন আর 5 মামি রয়েছেন। তো সবাই মিলে এই পুজোটা করছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটার হিস্ট্রিটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মন্দিরে কিন্তু এখন হচ্ছে চণ্ডী পুজো। ডান পাশের মন্দির ঘরটা রয়েছে মা চণ্ডীর, আর এই বাঁ পাশের মন্দির ঘরটা রয়েছে মা মনসার। আর এখানে কিন্তু সবাই মিলে পুজো করছেন। আমার যিনি মেজো মামা আর মেজো মামি, ওনারা কিন্তু আজকের এই পুজোটা করছেন। মানে চণ্ডী পুজোয় বাড়ির কর্তাকে সংকল্প করতে হয়, তো সেই সংকল্পটা মেজো মামা করবেন, আর ওনার যে গিন্নি মানে মেজো মামি, উনিও পুজোর বাকি নিয়মগুলো করবেন। আমার মামা বাড়ির প্রায় 22 বছর পুরনো মন্দির তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো আগে যখন বাংলাদেশে ছিল মামাদের আদিবাড়ি, তো সেখানেও কিন্তু অনেক পুরনো মন্দির ছিল, বিশাল বড় ঠাকুর দালান ছিল। তারপর যখন আমরা এখানে আসি, আর এখানেও কিন্তু আমরা খুব সুন্দর করে মন্দির বানিয়েছি, মানে আমার মামারা বানিয়েছে। তো দেখো, আর আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বোন বর্ষা। তো এটা হচ্ছে মা চণ্ডীর মন্দির, আর এদিকে আছে মা মনসা মন্দির। আর এখানে রয়েছে আমার একজন মামি, এই যে ইনিও আরেকজন মামি আমার। মামি তুমি তাকাও, এদিকে তাকাও। ইনিও আমার মামি, তবে ইনি হচ্ছেন মানে শরীরের মধ্যে হয়, আর কিন্তু ওনারা আমার নিজের মামি। আমার বাকি মামিরা সবাই কিন্তু উপোস করেছিলেন, কিন্তু যেহেতু পুজোর নিয়ম অনুযায়ী যে কোনো একজন কর্তা বা গিন্নিকে সেই দায়িত্ব নিতে হয়, তাই সেই গুরু দায়িত্বটা কিন্তু মেজো মামা আর মেজো মামি নিয়েছেন। আর এখানে সবাই মিলে আমরা 108টি যে প্রদীপ লাগে মা চণ্ডীর পুজোয়, সেই প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম। সবাই মিলে হৈ হৈ করে পুজোর কাজগুলো করেছি। তবে কিন্তু আমাদের পাড়ার যে সমস্ত বৌদিরা বা পাড়ার যে সমস্ত মামিরা রয়েছেন, তারাও কিন্তু হাত লাগিয়েছে। আর গ্রামে থাকার এটাই মজা জানেন তো, মানে কারো বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, পাড়া শুদ্ধ লোক হাতে হাতে কাজ করতে এগিয়ে আসে। আর এখানে দেখুন মা মনসার পুজো হচ্ছে, মা চণ্ডীর পুজো হয়ে গেছে। আর এবার সবাইকে এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো পাড়ার যত সমস্ত বাচ্চাগুলো রয়েছে আর আশেপাশের যত আমাদের আত্মীয় পাড়ার লোক, সবাইকে কিন্তু প্রসাদের জন্য ইনভাইট করা হয়েছিল। সবাই এসেছেন, এখানে প্রসাদ গ্রহণ করছেন। এই যে আমার প্রসাদ, সবাই ওখানে খাচ্ছে, আমি এখানে বসলাম। আর এই ঘরটা হচ্ছে আমার দিদার ঘর, দেখাই। আমার দিদা যখন বেঁচে ছিলেন তখন এই ঘরে থাকতেন। তো আমার আজকে দিদার কথা খুব মনে পড়ছে, কেন জানি না, খুব মনে পড়ছে যে দিদিমার সাথে থাকানো মানে সময় কাটানোর কথাগুলো। তো দিদিমার ঘরের যে বারান্দাটা, সেখানে বসেছি। পায়েস? হ্যাঁ দাও দাও দাও। এই যেটা আমার ছোট মামি।
তো দিদি, কেমন হয়েছে খাবারটা?
দারুণ, প্রসাদ সবসময় টেস্টি হয়।
খাও, ভালো করে খাও।
ব্লগিং করছে কিন্তু বর্ষা।
আরো কিছু লাগবে?
না না,
ওকে।
মামি পাশ থেকে বলে বলে দিচ্ছে, বল আরো কিছু যদি লাগে। মামিকে দেখা, মামি ভয় পালাচ্ছে।
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs>
<laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>